আসসালামু আলাইকুম। প্রিয় সুনামগঞ্জবাসী, আজকে কথা বলবো সুনামগঞ্জের স্বনামধন্য গণমাধ্যম ব্যক্তিত্ব, আমাদের সবার প্রিয় মাহতাব উদ্দিন তালুকদার ভাই। উনি সময়ে সাহসী একজন গণমাধ্যম ব্যক্তিত্ব। উনি, আপনারা দেখে থাকবেন, গতকালকে একটি পোস্ট উনি করেছেন যে তাহিরপুর জাদুকাটা নদী বন্ধ থাকার পরেও প্রতিদিন শতাধিক গাড়ি দিয়ে লাউরগড় থেকে পাথর রাধানগর পয়েন্ট হয়ে বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। এটি একটি আসলে সাহসী একটি বক্তব্য আমাদের মাহতাব ভাই উনি দিয়েছেন। ওনাকে আপনারা সবাই চেনেন। উনি যখন সরকার ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকাকালীন সময় উনি একজন এমপির বিরুদ্ধে, অনিয়মের বিরুদ্ধে, এমপির অনিয়মের বিরুদ্ধে সংবাদ প্রকাশ করা জেল খেটেছেন। এখনও উনি বিভিন্ন জনস্বার্থে বিভিন্ন কার্যক্রম নিয়ে উনি কাজ করে যাচ্ছেন। ঠিক সেই রকমই একটা জিনিস, তাহিরপুর জাদুকাটা নদী, যে নদীটি আসলে বন্ধ থাকার পরেও ওইখান দিয়ে আসলে পাথর এবং বালু চোরাইভাবে বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। ভাইয়ের এই পোস্টেই কিন্তু এর প্রমাণ। প্রতি রাতে পাথর কিন্তু যায়, আমরা শুনি, যা ঘটে তার কিছু না কিছু রটে। আমাদের মাহতাব ভাই, উনি বলেছেন, অবশ্যই ওনার কাছে তথ্য আছে। হয়তো আশা করি প্রশাসন এদিকে সুদৃষ্টি দিবে, বিশেষ করে লাউরগড়ের এই এরিয়া থেকে আসলে পাথর আসে কিনা গাড়ি দিয়ে, এই বিষয়টা আসলে একটু খেয়াল রাখলেই কিন্তু আসলে এর সত্যতা জানা যাবে। তো প্রিয় দর্শক, দেশ ও জনতার স্বার্থে সরকারের প্রয়োজনে যে কোনো তথ্য প্রকাশ করতে আমরা সবসময় বদ্ধপরিকর। আপনারা আমাদের সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।